হ্যালো এভরিওয়ান, আমি আজকে যাচ্ছি পান্থপথে। তো ওখানে একটা এক্সিবিশন আছে, কার্টুনে বিদ্রোহ এক্সিবিশনটার নাম। তো আমরা কয়েকজন মিলে যাচ্ছি। I will document this whole thing in this video, so hope you guys enjoy it.
আমি একটা বাস ম্যানেজ করো, ক্যাম্পাসের বাসে করে যাই।
তো আমরা সবাই চলে আসছি, কলেজ গেটে যাবো। কলেজ গেট থেকে কয়েকজনকে পিক করতে হবে, পিক করে আমরা পান্থপথের দিকে আগাবো। উঠে পড়ছি
ভাই, আমি পড়ছি মহাচাপে।
আমরা, লিটারালি ঝুলতেছি এখানে বাসে।
যাবেন কান্না করে দিবে না।
Your phone is safe, alright?
Safe না থাকলে তুই আর সেফ থাকবি না, শিওর।
আমি লাইফ থ্রেটে আছি এই ভিডিও করার জন্য। এক্সিবিশন দেখতে কেন যাচ্ছেন আপনি?
কোনো কাজ ছিল না বাসায়, ভাবলাম টাইম পাস করে আসি।
ওকে, আমরা সবাই দাঁড়ায় আছি, তুই বসছস।
আমাদের সবার আমাদের সবার প্রতিনিধি যাবেন।
এত সেলফিশ কেন? না, এটা খুবই
সমন্বয়ক, সমন্বয়ক, সমন্বয়ককে বসতে দিতে হবে আগে। বসতে দিতে হবে।
খুবই আনফেয়ার যাবেন।
তুই বসবি।
ওই দেখ, নিহারের চান্স ছিল বসা, নিহার বসেনি ওখানে, নিহার সিট ছেড়ে দিয়েছে, তুই কেন বসলি? Very bad.
Face দেখান লাগবে।
হ্যাঁ, একটু ওইদিকে বল, ওইদিকে বল, জোরে।
Action.
হ্যাঁ আপু, তর্সা কই গেল?
জোরে বল,
এই না,
আর একটু জোরে।
যে না আসতে।
Retake.
আপু, তর্সা কই গেল?
খুঁজে পাচ্ছিস না? আসলে তো এখানে তো ছিল, কই? এই তোরসা কই? ও তুই এখানে?
চালু নামেন ভাই, চালু নামেন।
ভিডিও করতেছিস কেন?
দিছি।
আমারে ক্যামেরা না দে, অনন্যারে ফোন দে।
আমি আজকে সকলকেই অকওয়ার্ড ফিল করাবো।
হ্যাঁ, এই যে এখান থেকে নে, মুখে এখানে নিয়ে নে।
কার্টুনের মতো বানাও সবাইকে।
ওইটাই করতেছে এখানে।
Hail Hitler.
Please please do it again ভাই।
ওটা উঠতে
এই দেখ, বিট্রেয়ার দেখ।
লুকিয়ে লুকিয়ে আসা।
আমি দেড়টা থেকে কি করবো বলেন?
বৈষম্য।
দড়ি ধরে টানবেন না।
Too much power, student power না
আগে বলবে না সুন্দর করে হাসতাম। Oh my God.
ভাই? কি করে
আমার বিয়ের ভিডিওগ্রাফি তুই করিস ভাই। ওই আসবে না, লিফট নিতে চাইতেছে না।
আমাকে নিতেই হবে, লেফট সাপোর্ট করেছে।
আবার সে ওই রকম বিয়ে বাড়ির ভিডিও বানাচ্ছে, সবাই নাক ডাক।
আসলে ঢাকলাম।
হবে না হবে না ভাই, বাস বাস ফুল হয়ে গেছে।
আরে পিছনে পুরাটাই ফাঁকা।
হুম, তুই দাঁড়ায় আছিস কেন তাহলে ভয়?
রেদওয়ান ভাই মানুষ হিসেবে গণ্য করলাম না।
দশ কিলোমিটার সর্বোচ্চ গতিসীমা, দশ কিলোমিটার সামনে বাগধারা।
ভাই প্লিজ একটু যদি এক্সপ্লেন করতেন সেতু ভাই।
এখন আসলে এক্সপ্লেইন করার মতো সময়।
তো আমরা এখন যাচ্ছি রবীন্দ্র সরোবরের দিকে। আমরা যে আর্ট গ্যালারিটায় ছিলাম ওটা অনেক ছোট ছিল, অল্প আধা ঘন্টার মধ্যে আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গেছে। তো ভাবলাম এত দূর যেহেতু চলে আসছি, রবীন্দ্র সরোবরও যেহেতু পাশে, তো আমরা ডিসাইড করলাম যে একটু রবীন্দ্র সরোবরে ঘুরে আসি।
এখানে চলছে গ্রাফিতি। অবশেষে কার্টুনে বিদ্রোহ দিক গ্যালারিতে ভিজিট সাকসেসফুল হইল।
আপু আপনার স্পিরিট অ্যানিমেল কিছু বলবে না?
পলাশের ভাই, হ্যালো পলাশের ভাই, এই যে
আমরা চলে আসছি রবীন্দ্র সরোবরে।
এটা ধানমন্ডি বত্রিশ, এটা রবীন্দ্র সরোবর না।
যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করবো, একটু নাস্তা হালকা করতে পারি, একটু চা পানি খাবো, এন্ড চলে যাবো।
আপু ট্রিট, আপনি আমার গত দিনের ভিডিওটা শেয়ার করেন নাই। না এখনই না, আপনি এখনই ট্রিট দেবেন, আর কোনো শেয়ার হবে না। আপনি যদি ট্রিট দেন বুঝছেন, পুরো জাতি দেখবে যে আপনি আমারে খাওয়াইছেন। সো yeah, you will be famous.
সবাই ধরবে ওরে।
দাদা দৌড়তে দৌড়তে।
Bye. যাক, দিনটা অনেক ভালো, ফ্রি অনেক ফাস্ট ফুড খাওয়া যাবে।
ও কি কিউট।
হাই, তুই এটা কি বাসায় নিয়ে যাবি না? কোলে নিলি? আয় হায়।
আমার আমার নিজের পেট আছে চারটা।
না আবার এটা কি ওই রকম ভ্যাকসিনেটেড?
হ্যাঁ তো সমস্যা নেই, কামড় টামড় দানাই তো প্যারা হবে না।
আচ্ছা
আর জুতা এক্সচেঞ্জ করবি দুইজন একবার প্লিজ, জুতা এক্সচেঞ্জ।
প্লিজ প্লিজ
ভাই কি এটা পড়বেন না খালি যাবেন?
রে ভাই পায়ে আমার আঙ্গুলে পরা লাগবে জুতা।
miss that photo walk, sad for you.
হ্যাঁ তো বৃষ্টি ছিল।
ওইটা এত বেস্ট একটা ফটো ছিল ভাই, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবগুলাই ভালো।
আপু এক নিহা নাই আর এক নিহা আসছে। ওই যে
Niha না, ওটা ওটা নিহার।
না না নিহান,
আচ্ছা পিছন থেকে ওই ওই রটা বাদ দিয়ে দিলাম।
সাথে একটা রয়্যাট করতে হবে।
বাদ দিয়ে দেন ভাই, এমনিও নামের অবস্থা নাই।
বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আসছি আমরা সমন্বয়ক। আজকে আমরা রেড দিব রবীন্দ্র সরোবরে।
এখানে কাবাবগুলা সেই মজা।
কে রে? কে কে?
কে?
আসিফ
আসিফ ভাই।
আল্লাহ, হ্যাঁ
কে কে ওটা কে ওটা?
আসিফ আসিফ আসিফ
এইখানে আসলে প্রায় ধরে।
না না মেয়েটা কে ভাই?
আরে
মেয়েটা কে?
কলেজের সাথে ভালো
নাম্বার লাগবে।
আমি না, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, আমি দেখি নাই।
দূর থেকে মনে হচ্ছিল মেয়ে।
মেয়েটা কে?
আমি দুধ চা খাই।
আমিও মালাই চা খাবো। মালাই চা তো দুধ চাই, মানে আপুরা কি খাবেন? ফুচকা সবাই খাই।
আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, চা আছে, ফুচকা আছে, and we are waiting for our food. এ অনন্যা কবে যাবি Meghalaya?
Soon, very soon.
Modi Modi visa দিলেই যাবো আমরা।
খালি ভিসাটা হয় না, ভিসাটা হয় নাই, আর সেতুর খালি পাসপোর্টটা হয় নাই, বাকি সব।
লিপস্টিক যেন না গিলে যায় তাই খুব কষ্ট করে রাবিন খাইতেছে।
ইস, এই না, ওটা ম্যাট।
কেন ওটাই গলে যায় না?
না, ওটা কিছু হয় না।
আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদেরকে ট্রিট দিল কে? আপনারা যে দিয়েছেন তাদেরকে তাকে ধন্যবাদ।
হ্যাঁ, এই তো।
আর বাকি সিনিয়রদেরকে বলবো নেক্সট টাইম দিয়ে দিয়েন ভাই।